আচ্ছা সভাপতি সাহেব, এখন থেকে আমি ফাইভ জি নেটওয়ার্কে তারাবি পড়াবো।
মোর ভাতিজাটা ঠিক কাম করে, আসিয়ে মুখত যা পায় ফাঁস আবার শোক হয়, ওইটাই ঠিক আছে। দেখছি দেখছিস ভুট্টার পাত, গোড়ের পাতা একটা নড়ে নাই, আর মোর ভুট্টা বাড়ি কেন দেখুন গোড়ের পাতা একটা নাই। শ্বশুরের বেটার ঘরে, শ্বশুরের বেটার ঘরে তোমার জন্য আমি ভুট্টা আবাদ করছু না তোমার বাপের ঘরে তুমি ভুট্টা আবাদ করছু? শ্বশুরের বেটার ঘরে গরু খেলিবেন তা ভুট্টা আবাদ করে খেলিবেন না, তোমার কোন বাপের না ভুট্টার পাত ছেড়েন? শ্বশুরের বেটার ঘরে, শ্বশুরের সাওয়ার ঘরে যেভাবে ভুট্টার পাত ছিঁড়ে নিয়ে মনে হয় আমার বাপের ভুট মুই ভুট্টা আবাদ করছু। শ্বশুরের সাওয়ার ঘরে আরে যদি দেখা মানুষ হয় পায়ের ভিনটি কাটি দিল হয় কাটি। হ্যাঁ, ভুট্টা আবাদ করে টাকা পয়সা খরচ হয় না। শ্বশুরের বেটার ঘরে মুখ খারাপ করবেন কইবলে কি রমজান মাস সভাপতি সাহেবের মুখ খারাপ। আরে মুখ খারাপ না করলেও হয় না, মুখ খারাপ না করলেও হয় না। মোর ভাতিজাটা ঠিক কাম করে, আসিয়ে মুখ যা পায় ফাঁস আবার শোক হয়, ওইটাই ঠিক আছে। শ্বশুরের বেটা করে মানে মানুষক না গাইলে তো মানুষের তো আক্কেলও হয় না, মানুষের বিবেক আছে, বিবেক বুদ্ধি মানুষক ধুয়ে খাইছে। আরে মানুষ ভুট্টা আবাদ করছে টাকা পয়সা খরচ করিয়া, হ্যাঁ মানুষ এমনি খরচ করছে। আরে কি যুগ জমানা পোল, ছোট থেকে বড় কারো মুখে হাত দেওয়া যায় না। মিশ্রা কোনো কইলে কইবলে কি সভাপতি সাহেবের মুখ খারাপ, সভাপতি সাহেব পা দিলেও দোষ বেলে। সবচেয়ে বড় বিপদ প্রচুর মসজিদের সভাপতি হয়। হ্যাঁ আরে পাত ছেড়েন ছেড়েন ভালো কথা, আরে ভুট্টা বাড়ি কেন দেখা হাগি ফাটে দিছে, হাগি পাশে দিছে, টাং ফেলে জায়গা নাই। শ্বশুরের যায় কোথাকার ভুট্টা বাড়ি কেন হাগি ফাটে দিছে, হ্যাঁ খালি দেখাটা মানুষ। আরে বাপরে বাপ, মানুষের বিবেক বুদ্ধি শোক নষ্ট হয়ে গেছে। হ্যাঁ এত টাকা পয়সা খরচ করি আবাদ করিয়া সে ভুট্টার পাতা ছিঁড়ে নিয়ে যায়।
আরে আর মসজিদের সভাপতি সাহেব নাকি ওইরকম যে আওয়াজ শোনছ?
বাপরে বাপ, মোর গা তালা আকালি ভাঙ্গি যায়।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম সালাম। এই ইমাম সাহেব এদিকে আসেন, এদিকে আসেন, আপনাকে খুঁজতেছি, এদিকে আসেন,
কি সভাপতি সাহেব অত গরম হয়েছেন কেন?
এদিকে আসেন।
কি ব্যাপার সভাপতি সাহেব, রমজান মাসে রোজা রেখে আপনি মুখ খারাপ করতেছেন কেন? এটা তো ঠিক না।
হ্যাঁ রাখেন তো আপনার মুখ খারাপ, সব জায়গায় শুধু ফতুয়া মারেন ফতুয়া মারেন, মানুষ আমার ভুট্টা পাত ছিঁড়ে নিয়ে গেছে। হ্যাঁ এটা কি ফতুয়া আপনি জানতো? মাথা আমার এমনি এসে গরম, সব জায়গায় এসে ফতুয়া মারে।
আরে সভাপতি সাহেব, আপনার ভুট্টার পাতা যারা চুরি করছে তারা তো অবশ্যই পরকালে শাস্তি পাবে, কিন্তু আপনি তো একটা বুঝদার মানুষ, কেন রমজান মাসে আপনি মুখ খারাপ করতেছেন, তাদেরকে গালিগালাজ করতেছেন রোজা রেখে?
ও তোমরা ভুট্টার পাতা খাওয়াইছে ওটার কোনো দোষ নাই, আর মুই না মুখ খারাপ কোনো ওখানে হয়ে গেল মোর দোষ। রাখেন ওগুলো কথা, আপনার সাথে আমার কথা আছে। আপনি কালকে বারোটা তারাবি যায়, আপনার পুদিরের তারাবি শেষে বলতেছি ইমাম সাহেব তেলাওয়াত অত লং করেন না, আপনি তেলাওয়াত ধরলে শেষ করার কোনো নাম নাই, রুকুতে গেলে ওটার কোনো নাম নাই, সিজদাত গেলে ওটার কোনো নাম নাই, আর বৈঠকে গেলে তাশাহুদ দরুদ শরীফ দোয়া মাসুরে শেষ হয় পাঁচ মিনিট যায়, আপনার সালাম ফেরার কোনো নাম নাই। চাকরি কি রাখবেন না খাবেন আপনি?
আরে সভাপতি সাহেব, আপনি বলেন তারাবির নামাজ শর্ট করতে, আর সেক্রেটারি সাহেব বলে লং করতে, তেনার নাকি তাশাহুদ শেষে হয় না।
আর যে ক্যাশিয়ার সাহেব আছে না, তিনি বলে আমি নাকি ছানা পড়ার সময়ই দেই না। আবার কেউ কেউ বলে ছানা পরে বসে থাকে, আমি নাকি তেলাওয়াত শুরুই করি না। আমি কোন দিকে যাই বলেন তো?
আরে কেউ কি বলবে না বলবে ওগুলো আমি শুনতে চাই না। আপনার নিয়োগ দিছে কি? নিয়োগ সভাপতি সাহেব, আমি নিয়োগ দিছি। আর আপনার বেতন দেয় কে? আমি বেতন দিছি। আমি যেটা বলবো ওটাই হবে, ওটাই করবেন আপনি। তারা বি শর্ট করবেন, অথবা আমার পাস হয় না, আমার পা লাগে যায়।
আচ্ছা সভাপতি সাহেব, এখন থেকে আমি ফাইভ জি নেটওয়ার্কে তারাবি পড়াবো।
হ্যাঁ হ্যাঁ, যদি পারেন তাহলে এইট জিবি পড়ান, সমস্যা নেই আমার কোনো। যত স্পিড পড়াবেন তত ভালো। বিশ টাকা তারাবি যেন পাঁচ মিনিটে শেষ হয় এরকম করে পড়াবেন, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
যান।
সালাম আলাইকুম সেক্রেটারি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি। এদিকে কোথায় যাচ্ছেন?
এই যাইতেছি একজনকার বাসায়। তা আপনি কই যান?
আমি বাসা যাইতেছি। কালকে যে আপনাকে একটা কথা বললাম মনে নাই?
কি জানি বলছিলেন, আমার তো মনে নেই।
ধর আমি কালকে আপনাকে বললাম, আপনার মনে নাই নাকি? আমি আপনাকে বললাম না নামাজের শেষে আমাকে তাশাহুদ দোষের পরে সময় হয় না আমার, আমাকে আর একটু সময় দেওয়া লাগবে, বুঝতে পারছেন? নামাজ একটু আস্তে আস্তে পড়াবেন।
কি যে করি, এই সভাপতি আর সেক্রেটারি সাহেব যে কি শুরু করছে মসজিদে।
কি হইলো,
আর না কিছু না।
কথা মনে থাকবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সময় দেবো
আর আর সন্ধ্যাতে আমি দাওয়াত দিলে বিস্তারিত আসবেন তো?
ইনশাল্লাহ, যাবো।
আচ্ছা ঠিক আছে, মনে যেন থাকে।
আচ্ছা দেখা হবে।
আচ্ছা।
আমি পড়ছি এক জ্বালায়, কোথায় যে চাকরি নিলাম আল্লাহ।